তোমাদের প্রিয় ইউটিউব চ্যানেল GK Mania-তে তোমাদের স্বাগত। বন্ধুরা, আজকে রেলওয়ে গ্রুপ ডির কিন্তু শর্ট নোটিফিকেশান প্রকাশিত হলো এবং এখানে তোমরা জানতে পারবে কবে থেকে ফর্ম ফিল আপ হবে, বয়স কত লাগবে, এভরিথিং কিন্তু জানতে পারবে। দেখো বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছ যে রেলওয়ের যে গ্রুপ ডি 8/2024, এটা হচ্ছে যে অ্যাপ্লিকেশান যে নাম্বার, নোটিফিকেশান নাম্বার, এবং এর যে ফর্ম ফিল আপ হবে এটার ওপেনিং যে ডেট অর্থাৎ 23/1/2025, 23শে জানুয়ারি থেকে ফর্ম ফিল আপ শুরু হবে এবং ফর্ম ফিল আপ করতে পারবে তোমরা 22/2/2025 পর্যন্ত কিন্তু করা যাবে। এবং দেখতে পাচ্ছ এটা কিন্তু লেভেল 1-এর চাকরি, ইনিশিয়াল পে হচ্ছে 18,000 টাকা এবং পোস্ট ওয়াইজ যেটা অ্যানেক্সার এতে তোমরা দেখতে পারবে। দেখো, এটা ডিটেলস নোটিফিকেশান যখনই প্রকাশিত হবে তখন কিন্তু এগুলো তোমরা জানতে পারবে যে কী কী কোয়ালিফিকেশান লাগবে এবং বয়স কিন্তু 18 থেকে 36 বছর পর্যন্ত করা হয়েছে। তো করোনার জন্য এটা কিন্তু বেড়েছে, তো এর জন্য কিন্তু এটা খুব একটা ভালো কিন্তু সুযোগ তোমাদের রয়েছে। এবং টোটাল যে ভ্যাকেন্সি 32,000 মধ্যে অ্যাপ্রক্স হয়েছে, যেটা আমরা আগের ভিডিওতে কিন্তু জানিয়েছিলাম। তো বুঝতে পারছি আজকে কিন্তু একটা শর্ট নোটিফিকেশান ডে বলতে পারো, কারণ পিএসসি তিনটে বেরোলো এবং রেলেরও কিন্তু বেরোলো। তো এখানে তোমরা দেখতে পাচ্ছ যে এজ কিন্তু 1/7/2025 হিসেবে হিসাব হবে এবং এখানে এভরিথিং কিছু যে এই শর্ট নোটিশটা তোমরা আমরা যে আমাদের টেলিগ্রাম চ্যানেলে দিয়ে দিচ্ছি, তোমরা টেলিগ্রাম যে অ্যাপে ওপেন করো, আমাদের যে চ্যানেলটা নিচে লিঙ্ক রয়েছে এবং এখানে ফর্ম ফিল আপ করতে লাগবে দেখতে পাচ্ছ 500 টাকা এবং 250 টাকা, অর্থাৎ female, PWD, transgender, ex serviceman, SC ST এদের 250 টাকা লাগবে এবং যারা ইউআর ক্যাটাগরি রয়েছে এবং ওবিসি রয়েছে তাদের কিন্তু 500 টাকা লাগবে, ঠিক আছে। তো আর এভরিথিং যখন যে ফুল নোটিফিকেশান বেরোবে তখন কিন্তু আমরা জানিয়ে দেবো। যারা নতুন চ্যানেলটা সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকন ক্লিক করো যে কোনো আপডেট সবার আগে পাওয়ার জন্য। ধন্যবাদ।